হ্যালো গাইস, মানে আজকে আমরা এখান থেকে দ্বিতীয় পার্ট মানে কিভাবে কি করতে হয় শিখব। তো আমরা এখান থেকে সর্বপ্রথম যে এখান থেকে দেখেন আমরা মানে আপনার নিউতে যাব, ঠিক আছে। আমরা সর্বপ্রথম নিউতে যাই এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিব। এই দেখেন মানে আপনার ব্যাকগ্রাউন্ড, আর ব্যাকগ্রাউন্ডটা মানে আপনার এখান থেকে মানে নেওয়ার পরে আপনারা এখানে একটা ট্যাব দিবেন, ঠিক আছে। এই দেখেন আপনারা ওইখানে একটা ট্যাব দিবেন, দেখেন আইকনটা দেখেন কোন জায়গাটা আমার, ঠিক আছে। আইকনটাকে ট্যাব দিবেন, ট্যাব দেওয়ার পরে দেখেন এই কাজটা দেখেন, আর আমরা ওইখান থেকে প্লে করে নেব ওটাকে, ঠিক আছে। আমরা মানে জাস্ট মানে এটুকুই একটু ওই যে প্লে করে নেব। তো ওইখান থেকে আমরা প্লে করে নিলে দেখেন, আপনারা যদি ভিডিওটা যদি একটুখানি জুম করেন দেখেন, দেখেন মানে রং দেখেন ওই যে মানে কিভাবে চেঞ্জ হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, একদম চেঞ্জ হচ্ছে কিভাবে। আপনারা ওইখানে তাকান, সেভ করে নেবে ব্যাকগ্রাউন্ডটা। এর জন্য আমরা মানে এখানে একটা ক্লিক দিব, এই দেখেন মানে এখানে ক্লিক দিয়ে আমরা ওইটাকে একদম ধরে টেনে স্পিডটা, হ্যাঁ ওকে, আমরা স্পিডটা এখানে ধরে টেনে ধরে বাড়িয়ে দিয়ে আমরা এখান থেকে ডাইরেক্ট সরাসরি সেভ করে নেবো, ঠিক আছে। এরপরে সেভ করার পরে আমরা এখান থেকে সরাসরি ক্লাইম মাস্টারে চলে যাব। হ্যাঁ, সাইজটা মিল করার পরে আপনারা এখানে যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবেন, ওকে। তাই আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম। আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেওয়ার পরে আপনারা এখানে একটা ট্যাব দেবেন। ট্যাবের পরে আপনাদের যে আকাশের যে সিনটা আপনারা জুম করে দিবেন। এখান থেকে যদি আপনি যদি জুম করে দেন, এখানে ট্যাব দিয়ে জুম করে দিবেন, তাহলে আড্ডা টানে ধরে জুম করে দিবেন, ঠিক আছে। তাই আমি এটাকে এখানে রাখলাম, ঠিক আছে। আমরা আট দিয়ে টেনে ধরে একদম জুম করে দিচ্ছি না, কি সেট করতে হইব, পাওয়ার নামে স্টিকার অ্যাডজাস্ট করে দেবো, অ্যাডজাস্ট, ঠিক আছে। তা আমরা এটাকে এখানে রেখে একটু অ্যাডজাস্ট করে দিই। তো আমরা এখান থেকে এটাকে একদম ছোট করে অ্যাডজাস্ট করবো, ঠিক আছে। ছোট করে অ্যাডজাস্ট করে দিই। তারপরে অ্যাডজাস্ট মানে করে দেওয়ার পরে আমরা যাই আবার ফ্লাওয়ারটাকে নিয়ে আসি।
এটাকে এখানে রাখবো, আমরা ওই এখানে রাখবো এটাকে। এরপরে এইটাকে এখানে রাখে আমরা জায়গা মতো সেট করে দেবো, ঠিক আছে? একদম জায়গা মতো সেট করে দেবো, ঠিক আছে? আমরা একদম ছোট করে দেবো, ঠিক আছে? আমরা হাত দিয়ে ধরে ভালো করে আছে না চেপে দিব, ঠিক আছে? আমি কিন্তু মানে সম্পূর্ণ কাজ কিন্তু আছে না মোবাইল দিয়ে করতেছি, ঠিক আছে? আপনারা যদি চান এই মোবাইল দিয়ে করতে পারবেন, ঠিক আছে? একদম A to Z আমি মানে সম্পূর্ণ কাজ কিন্তু মানে না মোবাইল দিয়ে করতেছি, ঠিক আছে? এখানে কোনো সন্দেহ নাই। ওটা এখানে সেট হয়ে গেল। এখান থেকে ধরেন আমরা একটা সূর্যের একটা সানফ্লাওয়ার নিয়ে নেব, সান, ঠিক আছে? সূর্যটাকে নিয়ে নেব, দেখবেন আরও দেখবেন মানে অনেক সুন্দর ভিডিও মানে হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এইখান থেকে ধরেন সানফ্লাওয়ারে যদি যাই, এটাকে ঠিক করে দিব, জায়গা মতো সেট করে দিব, ঠিক আছে? একদম ধরে জায়গা মতো ধরে সেট করে দিব, ঠিক আছে? সানফ্লাওয়ারটা দিলে আরও দেখবেন অনেক সুন্দর হয়ে যাবে গ্রাফিক্সটা। তে আপনারা ওইখানে ধরে এটাকে মানে আছে না জায়গা মতো সেট করে দেন। তে আমি এখান থেকে ধরে এ জায়গা মতো সেট করার পরে আমরা ভিডিওটারে হ্যাঁ এখান থেকে ধরেন আমি ওইটাকে টেনে বড় করে দেব, ঠিক আছে? তে এখান থেকে টেনে ধরে বড় করার জন্য আপনারা এখানে একটা ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে টেনে ধরে বড় করে দিবেন, ঠিক আছে? ওকে, তাহলে এখান থেকে দেখেন মোটামুটি মানে সম্পূর্ণ কাজ হয়েই গেছে ভাই। আর এখান থেকে শুধু একটা মানে আছে না পাখির গাভীর যদি দেই আরও মানে আছে না একদম সুন্দর দেখা যাবে। তো আমরা এখান থেকে এটাকে এখানে রাখলাম, রাখার পরে আমরা আবার গেলাম কোথায়, মানে প্রিয় দর্শক এই যে দেখেন মানে পাখির যে লেয়ারটা, পাখির লেয়ারটাকে আমি টেনে ধরে বড় করে দেবো, ঠিক আছে? মানে বড় করার পরে কালারটা চেঞ্জ করার জন্য আমরা এখানে যাব, যাওয়ার পরে দেখেন পাখির অপশনটার উপর একটা ট্যাপ দেব, ঠিক আছে? পাখির অপশনটার উপর ট্যাপ দেওয়ার পর দেখেন এখানে কালার নামে অপশন আছে। আমরা এখান থেকে ধরেন সর্ব মানে নিচে গেলাম, ঠিক আছে? নিচে যাওয়ার পরে আমরা ধরেন পাখির কালারটাকে একটু অন্যরকম করতাম, তো আমরা এখান থেকে ধরেন আপনারা এখান থেকে ফলো করেন, পাখির কালারটারে আমি এরকম রাখলাম, ঠিক আছে? তাহলে এখান থেকে ধরেন রাখার পরে আমি এটাকে ভালো করে জুম করব। আমি জুম করার জন্য আমরা পাই আবার একটা অপশন যাব, এখান থেকে দেখেন একটা জুম নামে একটা অপশন আছে। এই জুম নামের অপশন একটা ট্যাপ দেবো, ট্যাপ দেওয়ার পরে এটাকে একটু টেনে দেবো, তারপরে আবার একটু জুম দেবো, আবার একটু টেনে দেবো, তারপর ধরেন আবার একটু জুম আছে, আবার একটু টেনে দেব। তারপর ধরেন আবার একটু জুম দেব, ঠিক আছে, আবার একটু জুম দেব, ঠিক আছে। এইভাবে আস্তে আস্তে করে টেনে দেবো সুতাকে। ওকে, আমরা ওইখান থেকে ধরে টেনে দিয়ে আমরা জাস্ট বাহির করে দিলাম, মানে এখানে ফলো করেন, ঠিক আছে। আমরা যদি মানে এখান থেকে যদি ভিডিওটা প্লে করে দেখেন, এখন দেখেন মানে আছে না কীরকম দেখা যাচ্ছে, একদম উবুবু মানে আছে না রিয়েল বাস্তব গ্রাফিক্সের মতো, ঠিক আছে, একদম হুবহু রিয়েল বাস্তবের মতো লাগতেছে, ঠিক আছে। যদি আপনারা যদি ভিডিওটা দিয়ে যদি কারোর উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এর পরবর্তী ভিডিও যেন আপনারা যেন নোটিফিকেশন পাওয়ার জন্য। ওকে, ধন্যবাদ। আবার কোনো পরবর্তী একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।